বাইগান।
এই, কিসে এই বেশি কাই তারপর তো ছোট।
বউ সুইজারিং করে আছে।
কেডা?
কি জানি খায়া সুইজারিং করছে আইনের বউ।
আই খাই খাই রে, সুইজারিং না তো সুইসাইড।
ও ওইটাই।
কেডা করছে?
বউ করছে।
হ্যাঁ?
আমি কেন মরি না?
সোনামণি।
আর শোনা মনে করো না, রিলস বানাবার তো না, রিলস বানাবার চাইছে। আমি কইছি যে তোর জামাই আমার বউয়ের লেগে সুইজারিং করে আছে।
আরে আবার কইতা সুইজারিং সুইসাইড করছে।
ও ওইটাই।
কাকু আমার হাজিরাটা দিন জায়গা কানবার লিগে আনছি।
আরে কানবা লাগে তুমি হাজিরা।
তুই বাত না, মানে দুইটা তিনটা মানুষ একবার তাই ওরে আরে ওয়ানছি যে ওয়ারির বদলে তো কাইতাছে।
ওই বউতে যাই না, আমি দিয়া দিতেছি পয়সা। যাইন সোনামণি, সোনামণি। দাদা তুমি কান্দ না রও। সোনামণি, সোনামণি তুমি না হগলে আমার বাচ্চা থায় বাড়াই দিলা। তুমি আমার কইতা রিলস বানাইবা, আমি তোমার রিলস বানাইতে দিলাম না, তুমি এলাকে সুসাইড করা লাগবো। সোনামণি, সোনামণি মানে আমি কার বগল যাই? দাদা তুমি কই আছিলা, তুমি ফিরাই চলো না।
আমি কিভাবে রে সুইজারিং মানুষ কয়ে করে?
আরে সুইসাইড তো তুমি দেখলা না, তুমি তো 24 ঘন্টা তোমার নাতিনের লগে তুমি থাকো।
আমি তো বাবা বলেছি রিলস বানাই।
সোনামণি আমি তো তোমার কিছু করবো পারলাম না গো, এই রিলস বানানি লেগে তুমি এখানে করলা, তুমি আমার একবার মনটা খুললে কইতা আমি তোমার রিলস বানাই দিতাম। পৌঁছে দেখি।
আমার আদর গো মনটা কইতেছে একটা ভাড়া মারে ফার্স্ট জিগারা করবা ফিরা ভাই।
না না রে, আমার বউটারে আদর মাদুর করে দিবার পারলাম না লাশ বাস মনে তো কমসে কম তুমি আদর করে দে।
রোমান্টিক তেমন কান্দ।
কানলে আর কি হইব কও, কানলে তো আর কিছু হইতো না। সোনামণি তুমি রিলস বানাইবা, তুমি আমার একবার কইতা আমি ক্যামেরা ধরতাম নিজে, তুমি রিলস বানাইতা।
তুমি তো হুদাই খুয়াও মানে আগর বের সইতে দৌড়াও তুমি।
আরে আমি দৌড়াই, এটা মানুষের ভালো লাগিয়া। হ্যাঁ আচ্ছা তো মরে যাবো।
তুমি বাবার যদি আগে রিল বানাবার দিতা তুমি অদা করে হলো রিল বানাবার দিবা।
ও আমি ওদা করতাম এই জিন্দা থাকলে।
তুমি মাথা জানা মাথা ধাপ থাকবো।
ও আমি রিলস বানাই।
রিল বানাবার দিবি? আচ্ছা কইছস?
ও।
হ্যাঁ আচ্ছা এওড়া এওড়া।
ও।
দাদা ধরো, দাদা ধরো, মোবাইল দাও। ও দাদা মোবাইল বা করো, মোবাইল মোবাইল ট্রেনিং মোবাইল। ও আচ্ছা তুই না দাম। দাদা তুমি ধরো যা, আমি ভাবছি আমার বেটা আদর করে না, আমার বেটা বহুত ভালো আমারে ধরো জলদি। चिकनी चमेली चुपके अकेली कौवा चढ़ा के आई, चिकनी चमेली चुपके अकेली कौवा चढ़ा के आई। কিরম হইছে, কিরম হইছে গানটা?
কিরম হইছে?
হ্যাঁ।
হারামজাদি, হারামজাদি। হ্যাঁ আমার কলজা বারে আত্মা দৌড় পারতাছে, আমি ডরে মরে যাইতাছি। আমার বেটি সুইসাইড করছে রিলসের লাগিয়া। হ্যাঁ না জানি আমার থানার ধরে নেয় নাকি। হ্যাঁ এনতে এ বুদ্ধি কইরা থুয়ে দিছে, আমি তো জানি না। এ রিলস বানাই লাগিয়া এখানে। আচ্ছা আইস বাই হারামজাদি, আমিও আছি।